বিভাজনের রাজনীতি, কোনো ভেদাভেদের রাজনীতি, মানুষকে দূরে সরিয়ে দেওয়ার রাজনীতি, এই রাজনীতি চৈতন্য করেননি। কারণ চৈতন্য যদি কোনো সার্থক উত্তরাধিকার এই মুহূর্তে বাংলায় থেকে থাকেন, তিনি Mamata Banerjee.
ফান্ডের দয়ায় যারা ক্ষমতা এসছে, মুখ্যমন্ত্রী, 8 জন এমপি এবং 6 জন মিনিস্টার সরাসরি দোষী। তারা কি?
চুরি, দুর্নীতি, রাজনীতি এবং প্রতিদিনের খবরের বাইরেও আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আপনাদের এই দৈনন্দিন লড়াইয়ের জীবনে, জীবন সংগ্রামের মধ্যেও এমন কিছু প্রতিবেদন তুলে ধরব যেটা আপনাদের মুখে কিছুটা হলেও হাসি ফোটাতে পারবে। আমি কিন্তু আমার কথা রেখে চলেছি। আজকেও তেমনই আপনারা যারা এই মুহূর্তে জীবন সংগ্রাম শেষ করে বাড়ির পথে রয়েছেন বা বাড়িতে ফিরে গেছেন, রেস্ট নিচ্ছেন, তাদের জন্য আমি এমন একটা প্রতিবেদন নিয়ে এসেছি যেটা আপনাদের মুখে কিছুটা হলেও হাসি ফোটাতে পারবে। আমাদের শিক্ষামন্ত্রী Bratya Basu আজকে বললেন শ্রী Chaitanya Mahaprabhu র যোগ্য রাজনৈতিক উত্তরসূরি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার মুখ্যমন্ত্রীকে তিনি শ্রী চৈতন্যদেবের উত্তরসূরি বলে দাবি করলেন। আমি জানি না ব্রাত্য বসুর পয়েন্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কতটা বাড়বে, কিন্তু আমার মনে একটা প্রশ্নের ঝড় তুলে দিয়েছে। কাকে বিশ্বাস করব বলুন তো? ব্রাত্য বাসুকে বিশ্বাস করব, নাকি Nirmal Majhi কে বিশ্বাস করব, নাকি শোভনদেব চট্টোপাধ্যায়কে বিশ্বাস করব, নাকি তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষকে বিশ্বাস করব? কাকে বিশ্বাস করব এই সিদ্ধান্তটা জানানোর ভার আমি আপনাদের দিলাম। এই গুরুত্বপূর্ণ কিন্তু মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Bratya Basu আমাদের শিক্ষামন্ত্রী কি বললেন তিনি? একেবারে সোজাসুজি Bratya Basu কি বললেন সেটাতে চলে আসি। কোন রকম ভনিতা না করে আপনারা আগে শুনে নিন যে Bratya Basu রাজ্যের শিক্ষামন্ত্রী আজকে পূর্বস্থলীতে একটি প্রকাশ্য মঞ্চে ঠিক কি বললেন Bratya Basu. একটু মনোযোগ দিয়ে শুনবেন, মোবাইলে তোলা তো তাই সাউন্ডের একটু সমস্যা আছে, ভালো করে শুনুন রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu ঠিক কি বললেন।
হচ্ছে বাংলার হৃদয়, চৈতন্যের বংশধর হতে হবে। তিনি সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছিলেন, চৈতন্য একটা ইনক্লুসিভ রাজনীতির কথা বলেছিলেন, সবাইকে সঙ্গে না। তো মমতা দেবী সবাইকে সঙ্গে নিয়ে চলেন, কোনো বিভাজনের রাজনীতি, কোনো ভেদাভেদের রাজনীতি, মানুষকে দূরে সরিয়ে দেওয়ার রাজনীতি, এই রাজনীতি চৈতন্য করেননি। কারণ চৈতন্য যদি কোনো সার্থক উত্তরাধিকার এই মুহূর্তে বাংলায় থেকে থাকেন, তিনি Mamata Banerjee.
Bratya Basu বলছেন শ্রী চৈতন্যদেব যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়ে গেছিলেন তার যথার্থ উত্তরসূরি হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ শ্রী চৈতন্যদেবের পরে যদি কেউ এসে থাকেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি জানি না Bratya Basu র পয়েন্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কতটা বাড়বে। যেমন পয়েন্ট বেড়েছিল Nirmal Majhi র, তিনি আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে Saradha মা, ভগিনী নিবেদিতা, ফ্লোরেন্স নাইটিঙ্গেল এবং ঘরের দুর্গার সঙ্গে তুলনা করেছিলেন। নিশ্চয়ই আপনারা ভুলে যাননি, আর আপনারা ভুলে গেলেও আপনাদের মনে পড়িয়ে দেবার দায়িত্ব কিন্তু আমার আছে। দেখুন ভালো করে Nirmal Majhi কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে।
Saradha মা মারা যাওয়ার কিছুদিন আগে বিবেকানন্দের কিছু যারা সতীর্থ বন্ধুদের কাছে, মহারাজদের কাছে বলেছিলেন যে আমার মৃত্যুর পরে আমি কালীঘাট মন্দির দিয়ে তো যাই, কালীঘাট মন্দিরে ওই হরিশ চ্যাটার্জিতে ওই কাঁঠাল পেরিয়ে যায়, দিদি এখানে থাকেন, সেই রাস্তাটা ধরে যায়, এখনো ঘাটটা আছে। দিদি বলেছিলেন দক্ষিণেশ্বরে, আমি সেই দক্ষিণেশ্বরে কয়েকদিন আগে দিদির সঙ্গে ছিলাম, দক্ষিণেশ্বরে দিদি দিল্লি থেকে ফিরে দক্ষিণেশ্বর ঢুকেছিলেন এবং বলেছিলেন আমার মৃত্যুর এতদিন পরে আমি কালীঘাটের কালীক্ষেত্রে জন্ম নেব, মনুষ্য জন্ম নেব এবং আমি ত্যাগ তিতিক্ষা সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে রাজনৈতিক কর্মকাণ্ড জড়িয়ে যাব। পরিসংখ্যানগত সমৃদ্ধির হিসেব নিয়ে দেখা যাচ্ছে সংখ্যাতত্ত্বে যে Saradha মায়ের মৃত্যুর পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মের সময়টা হচ্ছে সেই অঙ্কটা মিলিয়ে দিচ্ছে। তিনি Ma Sarada, তিনি ফ্লোরেন্স নাইটিঙ্গেল, তিনি সিস্টার নিবেদিতা, তিনি ঘরের দুর্গা। অষ্টমী নবমীর সন্ধিক্ষণে যার জন্ম হয় তিনি কিন্তু নবরূপে উন্মোচিত হন যুগে যুগে, দেশে দেশে, কালে কালে।
Bratya Basu র দলের বিধায়ক Nirmal Majhi কিন্তু এখানেই থেমে যাননি। গোটা বাংলাকে অবাক করে তিনি তহা সিদ্দিকী, তৃণমূলের নেতা তহা সিদ্দিকীকে তুলনা করেছিলেন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে। নিশ্চয়ই আপনারা ভুলে যাননি না, কোনো বুদ্ধিজীবী মানুষ প্রতিবাদে এগিয়ে আসেনি। কি করে প্রতিবাদ করবে? এক নম্বর বুদ্ধিজীবী আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu ই তো মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রী চৈতন্য দেবের সঙ্গে তুলনা করছেন। সেক্ষেত্রে Nirmal Majhi যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে Saradha মায়ের সঙ্গে তুলনা করেন আর তহা সিদ্দিকীকে যদি ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে তুলনা করেন, তাহলে আমার কি বলার থাকতে পারে বলুন? আমি একজন সাধারণ মানুষ। কি বলেছিলেন Nirmal Majhi, আরো একবার ভালো করে শুনুন।
অনুষ্ঠানের মধ্যে আমি প্রাণের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবকে দেখি।
Bratya Basu দলের আরেক বিধায়ক মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় আবার বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় দেবতা, একেবারে দেবতা বানিয়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং তার জন্য বাকি সমস্ত তৃণমূলীদের চোর বলতেও দ্বিধা করেননি। অর্থাৎ সব তৃণমূলী চোর, শুধু মমতা বন্দ্যোপাধ্যায় দেবতা। কি বলেছিলেন শোভনদেব চট্টোপাধ্যায়, আগে শুনে নিন আপনারা।
একটা মন্দিরের পুরোহিত চোর, দেবতা চোর হয়ে যায়, দেবতা অপবিত্র হয়ে যায়। তৃণমূল কংগ্রেসের মন্দিরে দেবতা পাবে যারা, যাকে আমরা সত্যি ভালোবাসি, শ্রদ্ধা করি।
শোভনদেব চট্টোপাধ্যায় বলেছিলেন পুরোহিত চোর হতে পারে, দেবতা কি চোর হয়? অর্থাৎ তৃণমূলের সব নেতা নেত্রীরা পুরোহিত এবং সব তৃণমূলেরাই চোর, কিন্তু দেবতা, তাদের দেবতা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় চোর নন। কিন্তু আমরা কার কথা বিশ্বাস করব? Bratya Basu র কথা বিশ্বাস করব, Nirmal Majhi র কথা বিশ্বাস করব, শোভনদেব চট্টোপাধ্যায়ের কথা বিশ্বাস করব, নাকি এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষের কথা বিশ্বাস করব? তিনি তো আবার বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় চোর। তিনি বলেছেন Saradha য় সবচেয়ে বেশি কেউ লাভবান যদি হয়ে থাকে তার নাম তৃণমূল কংগ্রেস এবং তার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছিলেন মমতা সম্পর্কে কুণাল ঘোষ, ভালো করে শুনুন।
Saradha মিডিয়ার A to Z যাবতীয় ফায়দা যারা পেয়েছে তার নাম তৃণমূল কংগ্রেস। তাদের শীর্ষ নেতৃত্ব সব জানেন, নিজেদের আড়াল করতে আমাকে মিথ্যা গল্পে ফাঁসাচ্ছেন। আমি আমার বক্তব্য আদালতে জানাতে বাধ্য হব।
যারা চিটফান্ড বিল নিয়ে আলোচনা করবে তাদের বিল নিয়ে আলোচনা করার কোনো রাইট নেই। চিটফান্ডের দয়ায় যারা ক্ষমতা এসছে, মুখ্যমন্ত্রী, 8 জন এমপি এবং 6 জন মিনিস্টার সরাসরি দোষী, তারা কি ওখানে আলোচনা করবে? 100%। তাদের কোনো রাইট নেই বিধানসভায় বিল নিয়ে আলোচনা করা। যারা Saradha র সমস্ত সুযোগ সুবিধা নিয়ে ক্ষমতায় এসছে।
এবার আপনারা আমাকে বলুন কার কথা বিশ্বাস করব আমরা? Bratya Basu র কথা বিশ্বাস করব? তিনি বলছেন শ্রী চৈতন্যদেবের যোগ্য উত্তরসূরি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নাকি Nirmal Majhi র কথা বিশ্বাস করব? তিনি বলছেন Saradha মা, ফ্লোরেন্স নাইটিঙ্গেল, ভগিনী নিবেদিতা, ঘরের দুর্গা সব মমতা বন্দ্যোপাধ্যায়। নাকি শোভনদেব চট্টোপাধ্যায়কে বিশ্বাস করব? তিনি বলছেন সব তৃণমূল চোর, একমাত্র দেবতা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নাকি একমাত্র বিশ্বাস করব আমরা কুণাল ঘোষকে, যিনি বলেছিলেন Saradha কাণ্ডে সবচেয়ে বেশি চুরি করেছে তৃণমূল কংগ্রেস এবং চোর হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাকে বিশ্বাস করি বলুন তো? আমি তো বুঝতেই পারছি না কাকে বিশ্বাস করব। Bratya Basu আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, তিনি বলছেন শ্রী চৈতন্যদেবের উত্তরসূরি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। Nirmal Majhi বিধায়ক, এসএসকেএম হাসপাতালে তিনি কুকুরের ডায়ালিসিস করতে এসেছিলেন, এত বড় একজন তৃণমূলের বিজ্ঞ নেতা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন Saradha মা, ফ্লোরেন্স নাইটিঙ্গেল, ভগিনী নিবেদিতা, ঘরের দুর্গা, দেবতা বানিয়ে দিয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়। আর কুণাল বলেছিলেন চোর, মমতা চোর, যেটা এখন Suvendu Adhikari বলে বেড়াচ্ছেন মমতা চোর। তাহলে কোনটা আমরা বিশ্বাস করব সেটা জানানোর দায়িত্ব আমি আপনাদের দিলাম। যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, আর বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে। আর আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত the news বাংলার কমেন্ট সেকশনে দিতে ভুলবেন না, কারণ আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।